জঙ্গি মদতে পাক মদতের পর্দা ফাঁসে জাপানে ভারতের সাংসদরা সর্বদলীয় প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সফরের মাঝেই টোকিওয় রাজবিহারী বসুর সমাধিতে শ্রদ্ধা জানান অভিষেক বন্দ্যোপাধ্যায় রাধা বিনোদ পালের স্মৃতিতেও শ্রদ্ধা জানান তৃণমূল সাংসদ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার স্ত্রীর নাম দুজায়কার ভোটার লিস্টে নালিশ জমা পড়েছে নির্বাচন কমিশনে কমিশন জানিয়েছে তারা তদন্ত শুরু করেছে সুকান্তর দাবি অযথা বিতর্ক তৈরির চেষ্টা হচ্ছে কোয়েল চৌধুরী সুকান্ত মজুমদার স্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী পশ্চিমবঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার স্ত্রী কোয়েল চৌধুরী তার নাম দুই জায়গায় ভোটার লিস্টে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটার তালিকায় কোয়েল চৌধুরীর নাম দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোটার তালিকাতেও রয়েছে সুকান্ত মজুমদার স্ত্রী কোয়েল চৌধুরীর নাম বিজেপি রাজ্য সভাপতি স্ত্রীর নাম দুই কেন্দ্রের ভোটার তালিকায় জেলা এবং ভোট কেন্দ্র আলাদা এপিক নম্বরও আলাদা সম্প্রতি এ নিয়ে অভিযোগ জমা পড়ে নির্বাচন কমিশনে তাতে তৈরি হয় বিতর্ক এই অভিযোগ প্রমাণিত হলে দ্য রিপ্রেজেন্টেশন অব দ্য পিপল অ্যাক্ট অনুযায়ী সেটা হবে শাস্তিযোগ্য জেল এবং জরিমানা দুয়েরই সংস্থান রয়েছে নির্বাচন কমিশন জানিয়েছে এই অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে আমার স্ত্রী এক সময় জলপাইগুড়ি বাসিন্দা ছিলেন সে তারপর ভোটার কার্ড চেঞ্জ করিয়েছে ভোটার এখানে এসে এখানকার ভোটার হয়েছে আমরা জানতাম আগে থেকে এটা নন ইস্যুকে একটা ইস্যু করার চেষ্টা করা হবে সেই জন্য আমি আগেই আমার স্ত্রী ওই বিডিও অফিসের সিল আছে দেখে নেবেন আমি কোয়েল চৌধুরী স্বামী সুকান্ত মজুমদার মাস্টারপাড়া বারুরঘাট দক্ষিণ দিনাজপুর আমি বর্তমানে বারুরঘাট বিধানসভার আটচল্লিশ পার্টের ভোটার আমার ভোটার কার্ড নম্বর ড্যাশ ড্যাশ ড্যাশ

সুকান্ত মজুমদার এই দাবি করলেও কমিশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী সুকান্তর স্ত্রীর বিরুদ্ধে নালিশ হওয়ার পরে তার নাম বাতিলের আর্জি করা হয় নিউজ এইটিন বাংলা দুই কেন্দ্রের ভোটার লিস্টে সুকান্ত মজুমদারের স্ত্রীর নাম আর এ নিয়ে জোর শোরগোল তৃণমূল বিজেপি তর্জায় হাওয়া গরম রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তার স্ত্রী কোয়েল মজুমদার দু জায়গায় নাম কি করে হতে পারে বিজেপির এখনো এতটা রাজনৈতিকভাবে দুর্দিন আসেনি যে রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী স্ত্রীর ভুয়ো ভোটার হিসাবে তাকে নিয়ে আসতে হবে ভোটার তালিকায় কারচুপি ভুয়ো ভোটার ভুতুড়ে ভোটার এরকম নানা অভিযোগে বারবার তৃণমূলের বিরুদ্ধে হয় বঙ্গ বিজেপি এবার তাদেরই রাজ্য সভাপতির স্ত্রীর নাম দুই কেন্দ্রের ভোটার লিস্টে জলপাইগুড়ি এবং বালুরঘাট এই দুই লোকসভা কেন্দ্রের ভোটার লিস্টে কোয়েল চৌধুরীর নাম এ নিয়ে সুর চড়াতে দেরি করেনি তৃণমূল পাল্টা জবাব দিয়েছে বিজেপি রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তার স্ত্রী কোয়েল মজুমদার দু জায়গায় নাম কি করে হতে পারে আমরা তো বারবার বলছি বিজেপি রয়েছে এই ভুয়ো ভোটার তালিকা ভোটার তালিকায় জালিয়াতি দু জায়গায় নাম তোলা অন্য রাজ্যের লোকদের এ রাজ্যে ঢুকিয়ে দেওয়া এগুলো তো বারবার করছে আরে কেন্দ্রের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে অন্য জায়গার ভোটার বাংলায় ঢোকাচ্ছেন এখানে সমস্ত কারচুপি করছেন নিজের স্ত্রীর নাম পর্যন্ত দু জায়গায় ঢুকিয়ে রেখে দিয়েছেন যথাযথ ব্যবস্থা হওয়া উচিত আমরা তো চাই ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে নির্বাচন হোক অতীতেও এই ধরনের অনেক ঘটনা দেখা গেছে এটার মধ্যে কেউ যদি রাজনৈতিক গন্ধ পায় আমার মনে হয় তার একটু মানসিক চিকিৎসার প্রয়োজন আছে বিজেপির এতটা আসেনি রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী স্ত্রীর ভুয়ো ভোটার হিসাবে তাকে নিয়ে আসতে হবে একটা দুটোর গণনা যারা করছেন তারা দু হাজার ছাব্বিশের মার্জিনটা একটু দেখে নেবেন ছাব্বিশে বিধানসভা ভোট পঁচিশে রাজ্যের হাওয়া গরম বড় ইস্যু ভোটার তালিকায় কারচুপির অভিযোগ বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা পাঞ্জাব রাজস্থান বিহার সব নাম ঢুকিয়েছে মনে রাখবেন আমরা ২৬ দিন অনশন করতে পারলে ইলেকশন কমিশনকেও গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু ওখানে ধর্না দিনের পর দিন দিতে পারি ইলেকটোরাল রোল তা তৈরি করে হচ্ছে সিইও চিফ ইলেকট্রাল অফিসার চিফ ইলেকট্রাল অফিসার নিয়োগ কিভাবে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনজন আইএস অফিসারের নাম পাঠান তাদের মধ্যে থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে কোন একটি নাম সিলেক্ট করতে হয় তারা কাজ করে কাজ করান কাদেরকে দিয়ে ডিএম দিয়ে বিডিও এসডিও তাদের কথা নাই বললাম তারা ভোটার লিস্ট তৈরি করে অর্থাৎ পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে যদি কোনো গড়বড় হয় তার সব থেকে বড় দায়িত্ব রাজ্য সরকারের এই গরম হাওয়ার মাঝেই নয়া বিতর্ক বিজেপি রাজ্য সভাপতির স্ত্রীর নাম দুই কেন্দ্রের ভোটার তালিকায় এ নিয়ে সুর চড়াচ্ছে তৃণমূল পাল্টা সুকান্ত মজুমদারের দাবি ঠিকানা বদলের জেরেই এরকম হয়েছে এ নিয়ে অযথা বিতর্ক তৈরির চেষ্টা হচ্ছে নিউজ এইটিন বাংলা কামারহাটির এক সময় ত্রাস জয়ন্ত সিং তার বাড়ি ভাঙা নিয়ে এবার কামারহাটি পুরসভাকে ভর্সনা করলো কলকাতা হাইকোর্ট চারতলা বাড়ি ভাঙতে বাড়তি সময়ের চেয়ে আবেদন করে কামারহাটি পুরসভা যা খারিজ করে দেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত কামারহাটি পুরসভাকে ভর্সনা করে তিনি বলেন আগে দুটো তলা ভাঙুন তারপর বাড়তি সময়ের জন্য আবেদন করবেন চার সপ্তাহের মধ্যে ভেঙে ফেলতে হবে জয়ন্ত সিং এর বেআইনি বাড়ি গত সোমবার কামারহাটি পুরসভাকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট চারতলা বাড়ি ভাঙতে বাড়তি সময় চায় পুরসভা কারণ হিসেবে তাদের বক্তব্য বিশাল চারতলা বাড়ি ভাঙার মতো নাকি পরিকাঠামো কামারহাটি পুরসভার নেই এ নিয়ে তারা কলকাতা হাইকোর্টে আবেদনও করে বৃহস্পতিবার শুনানি হয় কামারহাটি পুরসভাকে ভৎসনা করে বিচারপতি কান্ত বলেন আগে কিছু পদক্ষেপ করুন অন্তত দুটো তলা ভেঙে আসুন তারপর বলুন ভাঙতে আরো দু সপ্তাহ সময় লাগবে আদালতকে দেখান আপনারা অবৈধ নির্মাণ ভাঙতে উদ্যোগী হয়েছেন তারপরে বাড়তি সময় চেয়ে আবেদন করবেন কোর্ট যে যা নির্দেশ দেবেন সেই নির্দেশ আমাদের চলতে হবে বা সেই নির্দেশ মতে কাজ করবে তো আমরা চেয়েছিলাম এই কারণেই যে একটা বড়ো বাড়ি সেটা একটা সময়টা বেশি লাগারই কথা কারণ এখনও কাকে দিয়ে ভাঙবো কাকে দিয়ে ভাঙাবো যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচার নেই সে কারণে আমার চিন্তা হচ্ছে যে সময়টা একটু বেশি লাগবে সেই কারণে আমরা আবেদন করেছি আমার ইয়ে কিন্তু করতে হবে কোর্টের নির্দেশ সেটা নিশ্চয়ই করতে হবে আর করব জয়ন্ত সিং এক সময়ের কামারহাটি ত্রাস মাও ও ছেলেকে মারধরের ঘটনায় গত বছরের জুলাই থেকে জেলবন্দি এই জয়ন্ত সিং এর বিশাল বাড়ি রয়েছে আড়িয়া দহে প্রায় ছ কাঠা জায়গা জুড়ে পুকুর ভরাট করে জমি দখল করে তৈরি হয় এই বেআইনি অট্টালিকা এ নিয়ে জলগড়ায় কলকাতা হাইকোর্টে সেই মামলার শুনানিতে সোমবার বিচারপতি গৌরাং কান নির্দেশ দেন চার সপ্তাহের মধ্যে বেআইনি বাড়ি ভেঙে ফেলতে হবে তিনি বলেন বেআইনি বাড়ি ভেঙে বরং খেলার মাঠ করা হোক হাইকোর্টের এই নির্দেশ শুনে আরিয়াদহের অনেকে মিষ্টিমুখ করেন হ্যাঁ অবশ্যই আমাদের কোর্ট আমাদের ঠিকঠাক বিচার দিচ্ছে হ্যাঁ পুলিশ আমাদের সহায়তা করছে গত বছরের জুলাই থেকে জেলে আড়িয়াধহয় জয়ন্ত সিং গ্রেফতারির পর থেকেই প্রকাশ্যে আসতে থাকে জয়ন্তের হাড় হিম করা একের পর এক ভিডিও অভিযোগ আড়িয়াধহে তালতলা ক্লাবে বিচার সভা বসত জয়ন্ত এবং তার সাগরেদরা তারপর জয়ন্তের নিদান মাফিক শাস্তি দেওয়া হতো জয়ন্ত এতটাই বেপরোয়া ছিল যে আগ্নেয়াস্ত্র নিয়ে ক্যামেরার সামনে পোজ দিত প্রকাশ্যে এক সাগরেদকে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দিতেও দেখা যায় জয়ন্তকে কখনো আবার হাত পা ধরে চ্যাক দোলা তারপর লাঠি দিয়ে পিঠে কোমরে দমাদম মার অভিযুক্ত জয়ন্ত সিং এবং তার দল বল গত সোমবার এই জয়ন্তের বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট কামারাটি পুরসভাকে বলা হয় চার সপ্তাহের মধ্যে বাড়ি ভাঙতে হবে পঞ্চম সপ্তাহে আদালতে রিপোর্ট জমা দিতে হবে তা না করে বাড়ি ভাঙার সময়সীমা বাড়াতে চেয়ে আবেদন করে কামারহাটি পুরসভা যা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট বলেছে আগে কিছু পদক্ষেপ করুন অন্তত দুটো তলা ভেঙে আসুন তারপর বলুন ভাঙতে আরো দু সপ্তাহ সময় লাগবে নিউজ এইটিন বাংলা